আমি তাই আপনাদের কাছে আমার বক্তব্য, কোল কমপ্লেক্স কর্তৃপক্ষকে যে করার যখন সিদ্ধান্ত রাজ্য কমিটি করেছিলেন।
লাল ঝান্ডা নেই, সেই কারণে আজকে এই যে পাট্টা, বিভিন্ন যে প্রকল্প কর্মসূচি।
2026-এর বিধানসভা নির্বাচনের দামামা ইতিমধ্যে বেজে গেছে। তারই প্রেক্ষাপটে অনুষ্ঠিত হল সিপিআইএম এর ২৭তম রাজ্য সম্মেলন, যা 4 দিন ধরে চলে। সম্মেলনের সমাপ্তি ঘটে 25শে ফেব্রুয়ারি দুপুর 2টোয় ডানকুনি স্পোর্টিং মাঠে এক বিশাল প্রকাশ্য সমাবেশের মাধ্যমে। এই সমাবেশে উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, কেন্দ্রীয় নেতা প্রকাশ কারাট, বৃন্দা কারাট, মানিক সরকার, হান্নান মোল্লা, রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি, দেবলীনা হেমব্রম, সুজন চক্রবর্তী, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ একাধিক বিশিষ্ট নেতৃত্ব। হুগলি জেলা সম্পাদক দেবব্রত ঘোষ জানান, এই সম্মেলনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় ৫৫০ প্রতিনিধি অংশ নেন। সম্মেলনের কেন্দ্রবিন্দু ছিল রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন নির্বাচন এবং দলকে শক্তিশালী করার কৌশল। ডানকুনি শহর জুড়ে সম্মেলনকে ঘিরে তৈরি হয় উৎসবের আবহ। শহরের বিভিন্ন প্রান্ত লাল পতাকায় সেজে ওঠে।
পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু, সূর্য দাঁড়িয়ে আছে, পৃথিবী তার চারপাশে ঘুরছে। যে বালিঘাটগুলোর দিকে তাকানো যায় না, রেশনের চাল চুরি করে নিল রাজ্যের মন্ত্রী, গোটা শিক্ষা ডিপার্টমেন্টটা জেলের ভেতরে রয়েছে, আর স্বাস্থ্য দপ্তরে উনি বলছেন যতদিন আমি মাথার উপরে আছি একটু রয়ে শুয়ে বস। ডারউইনের থিওরি বলল মানবের বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল যে মানুষ আস্তে আস্তে বাঁদর থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত। নষ্ট করে দাও আমাদের চাকরি থেকে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর, সব জায়গাটা নষ্ট করে দিল, লুটে পুটে শেষ করে দিল। আমাদের 4 দিন ধরে সম্মেলনে একথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে ফ্যাসিবাদের, গোটা দুনিয়াতে লুটেরাদের, গোটা দুনিয়াতে যারা গরিব মেহনতি মানুষকে পায়ের নিচে বুটের তলায় পিষে দিতে চায় তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তাহলে আজকের এই মাঠে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে, কমরেড সীতারাম ইয়েচুরির নামে লাল ঝান্ডার সিপিআইএম এর ২৭তম রাজ্য সম্মেলনের আমাদের প্রকাশ্য সমাবেশের শপথ কি হবে? তোমরা লুটে খাওয়ারা জোট বাঁধো, হাম লোগ খেটে খাওয়ারা জোট বাঁধি।
দেখি কার বুকের পাটা কত দূর অব্দি আছে, রাস্তাতে দাঁড়িয়ে থেকে লড়াই হবে। मोदी जी ट्रम्प से मिलने जाते हैं और जब जाते हैं मिलने तब हवाई जहाज में कैमरामैन को बैठा कर उड़ा कर ले जाते हैं। क्यों? চলো ট্রাম্পের সঙ্গে গলা মিলিয়ে আসি আর ছবিগুলো ভারতবাসীকে দেখা। যখন হাতে হাত কড়ি আর পায়ে বেড়ি পরিয়ে ভারতীয়দেরকে ওদের দেশ থেকে টেনে নিয়ে এলো, আর যখন এয়ারপোর্টে নামালো তখন সমস্ত প্রেসকে वहां पर जाने पर পাবন্দি লাগা দিয়া। কেউ যাতে ভারতবর্ষের মানুষরা দেখতে না পারে যে বন্ধু প্রীতির আড়ালে ফিরে এরা পরাধীনতার নামে নিজেদের মাথাটা ওই আমেরিকা সাম্রাজ্যবাদের কাছে ফিরে নামিয়ে এসেছে। আরে মোদি সাহাব, আরে ভাজপা वाले, ये সোশ্যাল মিডিয়া কা যুগ হ্যায়, দৌর হ্যায়, আপনি চাইলেই সবটা লুকিয়ে রাখতে পারবেন না। আর আমাদের লড়াই কি হবে? এই গোটা বিজেপি আরএসএস দক্ষিণপন্থী চরম আগ্রাসী নীতি নিয়ে যাচ্ছে, যে আগ্রাসী নীতিতে প্রত্যেকটা দিন আমাদের কাজের জায়গা কমছে, প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের এই ভারতবর্ষের মাটিতে গরিব মানুষের সংখ্যা বাড়ছে, প্রত্যেকটা দিন ভুখমারিयों का সংখ্যা बढ़ रहा है।
তুমি নিজে আমার সঙ্গে গিয়েছিলে যখন বকটুলিতে পৌঁছেছিলাম, আমার আগে তুমি পৌঁছে গিয়েছিলে। এই যে আরজি করে যারা গাড়ি থামালো, এই মীনাক্ষী কলতানরা, এরা সব নেতৃত্ব নয়। আজকে এই এখানে সমাবেশ শেষ করব, মীনাক্ষীর বাড়ি ফেরার কথা ছিল, 3 দিন এখানে আছে। আমি বললাম আমরা দুজনে যাবো এখন, বাকি এখানকার কমিটিদের নিয়ে চন্দননগরে যাব। তো লিডারশিপরা সামনে দাঁড়িয়ে থেকে লড়াই করছে এবং সেটা থেকে একদম এলাকাগত হবে, পাড়াগত হবে। কালকে চন্দননগরের ঘটনা তোমাদের যখন প্রেসে এটা বলছি, তখন আমাদের এরিয়া কমিটির মেম্বার পরিবারকে নিয়ে থানায় গিয়েছে, অপরাধীদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে। এটাই তো কাজ লিডারশিপের, সে কাজটা তো হচ্ছে, সেই কথাই বলছি। এটা অতীতের কথা না, আজকের কথা বলো তুমি। এখন আজকে বিজেপি এসে নাটক করতে পারে, তো কালকে তো সিপিআইএম এর এরিয়া কমিটির মেম্বার যখন আমাদের এখানে সম্মেলন চলছে তখন থানায় নিয়ে গেছে পরিবারকে। সিপিএমের তার রাজনৈতিক বোধ আছে, রাজনৈতিক শিক্ষা আছে, তার মতাদর্শ আছে, তার ভিত্তিতে বলবে তো। এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে, আর নাহলে অসম্পূর্ণ জেনেছে, নাহলে ফ্যাসিবাদ কি সেটাও জানে না, সিপিএম কি সেটাও জানে না। পরিষ্কার বলছি তো আমি। আমরা কি বলেছি? নারাজ কথা শব্দটা এলো, বরঞ্চ আমরা এক ধাপ এগোলাম। আমরা বলেছিলাম আগে আধিপত্য বিস্তার করে, স্বৈরতান্ত্রিক প্রবণতা আছে। আমরা বলছি নয়া ফ্যাসিবাদী চরিত্রের কায়দা কানুন সব ফুটে উঠছে এদের এই আক্রমণের মধ্যে দাঁড়িয়ে। নয়া ফ্যাসিবাদী কেন বলেছে? কারণ history does not repeat itself. জার্মানির যে নাৎসিবাদ ছিল, মুসোলিনির যে ফ্যাসিবাদ ছিল, সেটা কি এদেশে হবে? কারণ কমিউনিস্টদের ধ্যান ধারণা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময় সেখানকার স্থানীয় অনেকগুলো ফ্যাক্টরি ইন করে তার ফ্যাসিবাদের একটা চরিত্র হবে এক এক জায়গায়। তো এমনি তো বড় বড় সব বিদেশি কথা এরা নকল করে, আমরা এখন নতুন কথা বলছি তো বলে আপনারা বলতে নারাজ কেন? আপনি বিদেশি ভাষায় বলছেন না। অবশ্যই বিজেপি গোলওয়ালকার, হেডগেওয়ার, ওরা নাৎসি এবং ফাঁসিবাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং তারপরে তারা সেখান থেকে শিক্ষা নিয়ে তারা গড়ে তুলছে। তারপরে যেরকম জেনোফোবিয়া করে সেটা করছে, যেরকম তারা এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে, ওখানে যেরকম ইহুদি বিদ্বেষ ছিল, এখানে যেরকম সংখ্যালঘু বিদ্বেষ করছে, সেগুলো করে। এগুলো সব চরিত্র এবং তারপরে সে আক্রমণ ফুটে উঠছে। তাহলে এটাকে আমরা বলছি নয়া ফাঁসিবাদী চরিত্র।